সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব এমপিওভুক্ত হচ্ছেন তিন হাজার শিক্ষক, বিস্তারিত থাকছে ভিডিওতে। তার আগে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেল একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এমপিওভুক্ত হচ্ছেন তিন হাজার শিক্ষক। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজে নতুন নিয়োগ পাওয়া দুই হাজার আটশত সাতানব্বই জন শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার করার সিদ্ধান্ত নিয়েছেন প্রাথমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের এমপিও কমিটি। তাদের মধ্যে স্কুলে দুই হাজার তিনশত উনিশ জন ও কলেজে কলেজের আট পাঁচশত আটাত্তর জন রয়েছেন। গত কয়েক মাসে বিধিবিধান মেনে তারা নিয়োগ পেয়ে এমপিওভুক্তির জন্য আবেদন করেছিলেন। এছাড়া তিন হাজার চব্বিশ জন শিক্ষককে উচ্চতর স্কেল ও এক হাজার তিনশত তিরানব্বই জন স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আর দুইশত পঁচিশ জন প্রভাষককে পদোন্নতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এমপিও কমিটি। সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছেন। গতকাল রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে এমপিও বেতন ভাতার সরকারি অংশ কমিটির সভায় নতুন এমপি ভুক্তি এমপিও ভুক্তির সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। এতে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা, মাউশি অধিদপ্তরের সব আঞ্চলিক পরিচালক ও উপপরিচালক এবং অধিদপ্তরের সিনিয়র সিস্টেম অ্যানালাইস্ট সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কোন অঞ্চলে কতজন এমপিওভুক্ত হচ্ছেন সভায় অংশ নেওয়া কর্মকর্তারা দৈনিক আমাদের বার্তাকে জানান, স্কুলের স্কুলের দুই হাজার তিনশত উনিশ জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের দুইশত সাতানব্বই, চট্টগ্রাম একশত চুয়ান্ন, কুমিল্লার একশত ষোলো, ঢাকার চারশো, খুলনার দুইশত আটান্ন, ময়মনসিংহের একশত একান্ন, রাজশাহীর চারশত পঁচাশি, রংপুরের চারশত তেরো এবং সিলেটের পঁয়তাল্লিশ জন তালিকায় রয়েছেন। কলেজের পাঁচশত আটা আটাত্তর জন শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলে তেইশ, চট্টগ্রামে একুশ, কুমিল্লার ছেচল্লিশ, ঢাকার পঁচাশি, খুলনার একশত বারো, ময়মনসিংহের আটত্রিশ, রাজশাহীর ছয়ষট্টি, রংপুরের একশত আটষট্টি এবং সিলেটের সিলেট অঞ্চলের উনিশ জন রয়েছেন। নতুন এমপিভুক্তদের মধ্যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ সুপারিশ পাওয়া বহু শিক্ষক রয়েছেন। উচ্চতর স্কেল পাচ্ছেন তিন হাজার চব্বিশ জন।
বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের তিন হাজার চব্বিশ জন শিক্ষক কর্মচারী কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কমিটি। তাদের মধ্যে স্কুলে দুই হাজার সাতশত উনচল্লিশ জন এবং কলেজে দুইশো পঁচাশি জন শিক্ষক কর্মচারী রয়েছেন। সভায় অংশ নেওয়া কর্মকর্তারা জানান, উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশালের অঞ্চলের তিনশত আটত্রিশ, চট্টগ্রামের তেহাত্তর, কুমিল্লার উনআশি, ঢাকার দুইশত সাতচল্লিশ, খুলনার চারশত ষাট, ময়মনসিংহের একশত পঁচানব্বই, রাজশাহীর দুইশত উনআশি, রংপুরের নয়শত সাতাশি এবং সিলেটের একাশি জন রয়েছেন। অপরদিকে উচ্চতর গ্রেড পাওয়া কলেজের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের উনত্রিশ, চট্টগ্রামের পনেরো, কুমিল্লার তেরো, ঢাকার ছেচল্লিশ, খুলনার উনত্রিশ, ময়মনসিংহের পনেরো, রাজশাহী নব্বই, রংপুরের তেতাল্লিশ ও সিলেটের সিলেট অঞ্চলের পাঁচজন রয়েছেন। বিএড স্কেল পাচ্ছেন এক হাজার তিনশত তিরানব্বই। বিএড স্কেল পাওয়া স্কলারশিপ শিক্ষকের মধ্যে বরিশালের অঞ্চলের একশত তেত্রিশ, চট্টগ্রামের একশত নয়, কুমিল্লার একশত সাত, ঢাকার দুইশত বারো, খুলনার তিনশত বিয়াল্লিশ, ময়মনসিংহের একশত পঞ্চাশ, রাজশাহীর একশত ছত্রিশ, রংপুরের একশত আঠাশ এবং সিলেট অঞ্চলের ছিয়াত্তর জন শিক্ষক আছেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।